আসসালামু আলাইকুম। দেশে বিদেশে যারা আজ আমাদের এই প্রতিবেদন দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন, এবং দেশের সকল কৃষক ভাইদেরকে আমাদের বঙ্গচাষীর পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আবার আমরা চলে আসলাম আলমগীর ভাইয়ের প্রজেক্টে। আলমগীর ভাই এবছর আবারও শসা চাষ করার জন্য তিনি ওনার প্রজেক্টে মালচিং বিছাচ্ছেন। গত বছর আমরা এই প্রজেক্টে দেখেছিলাম শীতের প্রথম দিক দিয়ে সাবিরা শসা আলমগীর ভাই চাষ করেছিলেন, ব্যাপক পরিমাণ ফল হয়েছিল, আমরা সবাই দেখছি। এবছর আবার তিনি মালচিং বিছাচ্ছেন, আবার নাকি এই প্রজেক্টে শসা চাষ করবেন বর্ষাকালীন। তো আজ আমরা দেখব কিভাবে তিনি মালচিং বিছাচ্ছেন, কিভাবে মাটি সুন্দর করছেন, কিভাবে বেড করছেন, তা নিয়ে আজ বিস্তারিত কথা বলবো। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন। যারা নতুন উদ্যোক্তার ভাই রয়েছেন, মালচিং বিছাতে কিভাবে বিছাবেন বুঝতেছেন না, আবার বর্ষাকালে কিভাবে বেড করবেন, কত কয় ফিটের মালচিং দিবেন, এই ভিডিও ফুল ভিডিও যদি আপনারা মনোযোগ দিয়ে দেখেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে আসলে বর্ষাকালে বেডের উচ্চতা কয় ফিট রাখতে হবে, ড্রেন কয় ফিট করতে হবে, বেড কয় ফিট করতে হবে, মালচিং কয় ফিট দিতে হবে। সবাই সাথে থাকবেন। ওনারাও অনেক অভিজ্ঞ, কি সুন্দরভাবে বেড করে যাচ্ছেন এবং ড্রেনটা একদম সমান করে দিয়ে যাচ্ছে। মাটিগুলা ঝুরঝুরার কারণে ড্রেন এবং বেড খুবই সুন্দর হচ্ছে।
এটা সমান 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 সমান।
মালচিং টান টান করে বেডের উপরে বিছানোর পরে এইভাবে সাইডে মাটি দিয়ে রাখতে হবে, না হলে বাতাসে এগুলা উঠে যাবে। তারপরও আমরা আলমগীর ভাইয়ের কাছ থেকে জানবো যে কেন উনি মাটি দিচ্ছেন।
এটা দেওয়ার উদ্দেশ্য হলো যে আমার পেপারটা সুন্দরভাবে জাগ্রতভাবে রইলো, আর ভিতরের হাওয়াটা যাতে বাইরে না বাড়িতে পারে, বাইরের হাওয়াটা যাতে ভিতরে না যেতে পারে, যার কারণে এটা দেওয়ার উদ্দেশ্য। দিয়া পরে যখন আমরা 7 দিন 8 দিন 10 দিন এরকম অপেক্ষা করব, করার পরে আমরা ছিদ্র করবো মালচিংটারে, ছিদ্র করে তারপরে আমরা চারা রোপণ করব বা বীজ রোপণ করব। এর মাধ্যমে আমার গাছটা সফল থাকবে, যার কারণে এটা করার উদ্দেশ্য।
বর্ষাকালে আরেকটা বেড করার মূলত সুন্দর একটা কৌশল যেটা আমরা দেখতে পাচ্ছি, ড্রেন থেকে, এই ড্রেন থেকে এই কেলের উচ্চতা রাখতে হবে মিনিমাম 8 থেকে 10 ইঞ্চি। কি সুন্দর করে মালচিংটা বেডের উপরে টানানো হচ্ছে। দুইজনে দুই পাশের দিক দিয়ে ধরেছেন, একটা বাঁশ ঢুকিয়ে বাঁশের মধ্যে ধরে মালচিংটা ছেড়ে যাচ্ছেন। ফাইন, কি সুন্দর। আচ্ছা, একদম মাথা নিয়ে আসলো, আবার এই মাথাতে গর্ত করবে।
ধরো সুতাটা ধরো,
বেডের এই পাশেও মাটি কেটে মালচিং ঢুকানো হয়েছে, এই পাশটাও আবার মাটি কাটতে হচ্ছে।
হ্যাঁ উঠাও মাটি উঠাও, আরো উঠাও, বেশি উঠাও, উঠাও। হ্যাঁ ব্যাস।
দুদিক দুই পাশে বেডের দুই পাশে মাটি কেটে মালচিংয়ের দুই মাথা ঢুকিয়ে দিতে হবে, না হলে বাতাসে এবং মালচিংটা যখন টানানো হবে তখন মালচিংটা এই পাশ থেকে ওই পাশে চলে যেতে পারে, লুজ হতে পারে। এইভাবে দুইজনে টানবে ওই মাথার থেকে, এইভাবে একজনে টেনে আরেকজনে মাটি দেবে।
হ্যাঁ দাও।
এইভাবে মাটি দিতে হবে। খুবই সুন্দর হচ্ছে মালচিং বিছানো। আসলে বর্ষাকাল আর শীতকাল কোনো বিষয় না, সব সময় একরকমই মালচিং বিছাতে হয়।
হ্যাঁ
শুধু বর্ষাকালের বেডটার উচ্চতা একটু বাড়িয়ে দিতে হয়, যাতে বর্ষাকালে বৃষ্টির পানি যাতে গাছের গোড়া না যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার মালচিং, অনেকে মালচিং কিন্তু টান টান করে বিছান না, এতে দেখা গেছে আমরা গত বছর এই প্রজেক্টে মালচিং বিছাইছিলাম টান টান করে, এগ্রো ওয়ানের মালচিং বিছাইছিলাম টান টান করে, তারপর দেখা গেছে মালচিংগুলা চিপে যায়।
এটা সমান করো, এটার মতন সমান করো,
আর এই বছর আমরা ব্যতিক্রমভাবে বিছাচ্ছি নিহা এগ্রো লিমিটেডের মালচিং বিছাচ্ছি। এটা মালচিংয়ের ফার্স্ট হচ্ছে 2.5 ফিট, বেড হচ্ছে 2 ফিটের, বেডটা হচ্ছে 2 ফিটের, মালচিংটা হচ্ছে 2.5 ফিটের। অনায়াসে মালচিংয়ের সাইডটা একদম ড্রেনে পর্যন্ত পৌঁছে যায়, তারপরে সাইডে মাটি দিয়ে একদম ব্লক করে দেওয়া হয়।
এই কুড়াটা লারো।
খুব সুন্দর হয় মালচিং বিছানোটা। ড্রেনের মালচিংয়ের একদম সাইড বন্ধ করে দিচ্ছে, খুব সুন্দর করে বন্ধ দিয়ে যাচ্ছে, যাতে মালচিংগুলার নিচ দিকে হাওয়া ঢুকে না। মালচিংয়ের নিচে এদিকে যদি সাইডে দিয়ে যদি হাওয়া ঢুকে তাহলে গাছের অনেক মালচিংয়ের নিচে আগাছা হবে এবং গাছের গ্রোথ কমে যাবে। বর্ষাকালীন যে কোনো ফসলের ক্ষেত্রে মালচিংয়ের দুনো পাশ এইভাবে ব্লক করে দিতে হবে।
মালচিংয়ের একদম দোনো সাইডটা ব্লক করে দিতে হবে। আমরা এখন এই আজকে প্রথমে অনেকে আমাদের এই পুরাতন উদ্যোক্তা আলমগীর ভাইকে চিনেন। তিনি গত বছর সাবিরা শসা চাষ করে ব্যাপক পরিমাণ ভাইদের পরিচিত লাভ করেছেন। এই বছর আবার এই একই প্রজেক্টে শসা চাষ করতে যাচ্ছেন। তিনি কিন্তু অনেক অভিজ্ঞ একজন কৃষক। আবার তিনি কৃষির পাশাপাশি কৃষকদের অনেক নতুন উদ্যোক্তা ভাইদেরকে আশ্বাস দিয়ে থাকেন যে এইভাবে করো, এইভাবে করো। এই গ্রামে যত নতুন উদ্যোক্তা ভাই রয়েছেন সবাইকে তিনি মানে নতুন আধুনিক স্মার্টভাবে পরিকল্পনা দিয়ে থাকেন যে এইভাবে ফসল করলে ভালো হবে। এইবার আমরা অনেকে জানি, আমরা অনেকের কাছ থেকে শুনছি তিনি গ্রামের অনেক কৃষক নিয়ে কাজ করে যাচ্ছেন। অনেক কৃষককে তিনি সাজেশন দিয়ে যাচ্ছেন যে এইভাবে করলে ভালো হবে, এইভাবে একটা ফসল চাষাবাদ করলে সুন্দর হবে। তো আপনারা যদি কেউ কোনো ফসল চাষাবাদ করতে গিয়ে আতঙ্কিত হয়ে যান যে কিভাবে আমরা ফসল চাষ করব, কিভাবে মালচিং বিছাবো, আমি স্ক্রিনে এই পুরাতন উদ্যোক্তা আলমগীর ভাইয়ের নাম্বার দিয়ে রাখছি, ওনার সাথে যোগাযোগ করতে পারেন। উনি সকল ধরনের বীজ, কীটনাশক, সব ধরনের কৃষি সেবা দিয়ে থাকে। সব সময় তিনি কৃষকের পাশে থাকে, অনেক ভালো মনের মানুষ। এবং আমরা আবারও তিনির কাছ থেকে ফুলভাবে জানবো যে কয় ফিটের বেড করছেন, কত ফিটের মালচিং দিয়েছেন, আর এটাতে কি লাগাবেন। ভাই, এটাতে আপনি এখন কি ফসল চাষ করতে যাচ্ছেন আর এত সুন্দরভাবে মালচিং বিছাচ্ছেন, কি কয় ফিটের বেড দিলেন বা কয় ফিট ড্রেন দিলেন আর কত ফিটের মালচিং দিচ্ছেন, আর আপনার পরিকল্পনা কি এটার মধ্যে?
এটা আমার পরিকল্পনা হলো এটার মাঝে একটা শসার প্রজেক্ট করবো।
আচ্ছা
হ্যাঁ, আপনার মালচিংটা হয়েছে 2.5 ফুটি, আর আমি বেডটা করছি 2 ফুট, ড্রেনগুলি করছি 1.5 ফুট, এবং হাইটটা করছি 10-11 ইঞ্চি এরকম করছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই বেডটা, এই যে বেড মালচিং দিয়ে যেটা ঘুরা দিচ্ছেন, এটার হাইটটা কতটুকু
জি জি জি, এটা হাইটটা 10 ইঞ্চি খাড়া, ড্রেনের থেকে 10 ইঞ্চি আছে, 10 ইঞ্চি আছে।
ড্রেনে থেকে? আচ্ছা আচ্ছা। আর ফার্স্ট?
পাঁচটা দিছি আপনার 2 ফুট ফাঁস দিছি, এবং কি এই যে ড্রেনটা রাখছি শেষের জন্য, এটা হচ্ছে আপনার 1.5 ফুট 18 ইঞ্চি।
আচ্ছা, হ্যাঁ, 1.5 ফুট মানে 18 ইঞ্চি।
জি,
তাহলে আমরা ড্রেনটা পাচ্ছি 18 ইঞ্চি, 1.5 ফিট, আর বেড পাচ্ছি 2 ফিট।
18 ইঞ্চি, হ্যাঁ, 1.5 ফিট, 2 ফুট।
আচ্ছা, 2 ফিট বেডটা আমরা যখন ঘুরে দেবো, এটা কি মালচিং না পলিথিন?
হ্যাঁ, এটা মালচিং, মালচিং, এটা মালচিং পেপার, এটা উন্নত মানের একটা মালচিং পেপার।
আচ্ছা আচ্ছা, এটা মালচিং। আচ্ছা
এটা দিয়ে করলে কৃষকের উপকৃত হয়, যার কারণে আমি গত সিজনও করছি, এখনও করতেছি।
মোটামুটি আমি ভালো রেজাল্ট পাইছি, যার কারণে আমি করতেছি।
আচ্ছা, আমরা গত বছর ভিডিওতে দেখছিলাম আপনি সাবিরা শসা শীতের প্রথম দিক দিয়ে চাষ করে ব্যাপক পরিমাণ লাভ করেছিলেন।
জি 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 মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ অনেক ফলন পাইছি আমি।
হ্যাঁ, তো এই বছর আপনি কোন জাতের শসা চাষ করতে যাচ্ছেন এবং মালচিং এর ধরনটাও আমরা দেখছি ব্যতিক্রম, এটা কোন?
এটা একটা নতুন একটা জাতের শসা, এটা নতুন আসছে বাংলাদেশে, ও হাইব্রিড জাতের শসা নতুন আসছে।
আচ্ছা, নামটা কি দর্শক?
নামটা অবশ্যই আমি ভুলে গেছি, যে আমরা আমার স্মরণ নাই।
আচ্ছা, আমরা ফার্স্টে আপনার কাছ থেকে শুনছিলাম এটা নাকি তাজা প্লাস।
হ্যাঁ, কিন্তু জি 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 তাজা প্লাস, তাজা প্লাস, হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাজা প্লাস। তাজা প্লাসে আর কেউ করছে?
এই এলাকাত কেউ করে না, বাংলাদেশে মনে হয় যত সম্ভব নতুন আসছে।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, আমি বিসমিল্লাহ করে করার সিদ্ধান্ত নিছি। রিজিকের মালিক আল্লাহ, হয়তো আল্লাহ দিতে পারে, সেই হিসেবে করতেছি।
দর্শক বন্ধু, আমাদের এই উদ্যোক্তা একটু আগে বলছিলাম যে তিনি একজন পুরাতন অভিজ্ঞ কৃষক। কেন বলছিলাম, বাংলাদেশের প্রথম যে মালচিং পেপার আসে সেটা তিনি ব্যবহার করে থাকেন এবং দেশের সবচেয়ে ভালো মানের যে বীজগুলো আসে তিনি প্রথম এগুলোই ব্যবহার করেন।
জি, আমি ওটার প্রতি আগ্রহ থাকি।
এবং তার বিপক্ষে দেখছি আমরা তিনি গ্রামের অনেক কৃষক নিয়ে কাজ করে থাকেন, কৃষকদেরকে সেবা দিয়ে থাকেন যে এইভাবে করো এইভাবে করো, কৃষক ভাইদের পাশে থাকেন।
জি, আসলে এটা আমার পেশা।
নিজে তো কৃষিকাজ করেন, আসলে ওনার ভালোবাসার আরেকটা নাম হচ্ছে কৃষি। তিনি যে আসলে কৃষিকাজ না করলে যে তা এনের সংসার চলবে না এরকম কিছু না। আসলে এই জিনিসটা ওনার খুবই ভালো লাগা, ভালোবাসার একটা বিজনেস বলা যায়। তো তিনি এই কৃষির পাশাপাশি কিন্তু বিভিন্ন কৃষক নিয়ে কাজ করে যাচ্ছেন, কৃষককে সমাধান দিয়ে যাচ্ছেন, এইভাবে করলে ভালো হয়, এইভাবে করলে ভালো হয়, যেটা আমরা দেখছি শুনছি কৃষকের কাছ থেকে।
জি
তো আমরা সবকিছু ওনার কাছ থেকে পাইছি। আমরা এরপরে আমরা এই প্রজেক্টে কত আজকে মালচিং বিছানো হচ্ছে আলমগীর ভাই, নেক্সট পর্যন্ত কি জাত শশা লাগিয়েছেন, কতটুকু ফলন হচ্ছে, কি কি সমস্যা সমাধান ফেস করতে হচ্ছে তিনি, আমরা সবগুলা তুলে ধরবো, দেখবো ইনশাল্লাহ। আর আলমগীর ভাই, যদি কেউ আপনার কাছে জানতে চায়, ফোন করে যে এই কিভাবে বর্ষাকালে শশা চাষ করবে, আপনি কি তাদেরকে সমাধান দেওয়ার আগ্রহী আছেন?
জি ভাই। হ্যাঁ, আসলে আমরা আগে জানতাম না, বর্তমান আধুনিক যুগে হ্যাঁ যে ফর্মালিটি আছে, আপনি বর্ষাকালেও শসা হয়, হ্যাঁ হয়েছে অনেকে, যার কারণে আমরাও করতেছি। হবে বর্ষাকালীন একটা সৃজনশীল একটা শসার জাত আছে, ওই যাত্রা নির্ধারণ করতে হবে, কইরা লাগাইতে হবে। বর্ষাকালীন হয়, আগে জানতাম যে বর্ষাতে হয় না, এখন 12 মাসে শসা হয়। তবে পরিচর্যা, জাত, মাটি এবং শোধন সবকিছু যদি আপনার সবকিছু সঠিক থাকে তাহলে আপনি ফলন পাবেন ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার প্রজেক্টে লাস্ট পর্যন্ত এ টু জেড আমাদেরকে দেখাইয়ে যাবেন তো?
জি ইনশাল্লাহ, ইনশাল্লাহ আপনারা আসবেন আমার প্রজেক্টটা, আমি এই প্রজেক্ট নিয়ে আমি সবসময় এখানে থাকি, আপনারা যে কোনো সময় আসেন, আমার পরিস্থিতি বর্তমান যে সময় আসবেন পরিস্থিতি দেখে দেবেন, আমার এগুলি আপনারা দেখতে পারবেন। আমি এটাতে আসি, আসেন।
আচ্ছা, ওকে, ধন্যবাদ আলমগীর ভাইকে। তিনি অনেক সুন্দরভাবে আমাদেরকে বুঝিয়েছেন কিভাবে ফসল চাষাবাদ করতে হবে এবং কিভাবে শসা চাষ করতে হবে।
এরপরে আমরা আরো জানবো তেনার কাছ থেকে অনেকভাবে যে কিভাবে তিনি এই ছিদ্র করেছেন, শসা চাষ শসার বীজ দিয়েছেন, কোন জাতের বীজ দিয়েছেন। তারপরে আমরা জানবো কিভাবে মাচাও করেছেন, সবগুলো আমরা তুলে ধরবো, আমাদের সবাইকে আমরা একসাথে দেখব। আজকের ভিডিও এই জায়গায় আমরা সমাপ্ত দিচ্ছি। আমরা এই প্রজেক্টের সমস্ত A to Z video hi fi করে প্রত্যেকটা আমরা তুলে ধরার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেশের পরিস্থিতি খুবই হাল অবস্থা। আমি বঙ্গচাষীর পক্ষ থেকে সবার জন্য দোয়া করছি, আমাদের দেশের সকল ভাইদের মনের আশা যেন পূর্ণ হয়। সবাইকে আল্লাহ পাক হেফাজতে রাখেন, সবাইকে সুস্থ রাখেন। আর আপনারা আমার জন্য দোয়া করবেন এবং আলমগীর ভাইয়ের জন্য দোয়া করবেন। তিনি অনেক কঠোর পরিশ্রম করে যাচ্ছেন, মাটির সাথে যুদ্ধ করে যাচ্ছেন, জীবনের সাথে যুদ্ধ করে যাচ্ছেন। তিনি মাটির থেকে কত সুন্দর করে মাটি কেটে আইলের মতো মাটি দিয়ে কিল করে আবার মালচিং দিয়ে মালচিং উপরে দিয়ে আবার এখানে গাছ লাগিয়ে ফসল ফলাচ্ছেন আধুনিক স্মার্টভাবে। আসলে তিনি পরিকল্পনাটা খুবই সুন্দর। আমরা দীর্ঘ কয়েক বছর থেকে দেখছি যে এই মালচিংগুলা, আসলে মালচিংগুলা দিলে কি হয় এগুলো আমরা অনেকে জানি না। আসলে মালচিংগুলা দিলে হয় কি, এই বেডের মাটি বৃষ্টিতে সরে যায় না, গাছ মারা যায় না, ফসল সুন্দর হয়, ফসল ভালো হয় এবং পোকামাকড়ের আক্রমণ থেকে গাছকে সুরক্ষিত রাখে এই মালচিং ফিল্ম। খুবই উন্নত, মানে ভালো মানের ভালো একটা মালচিং এগুলা। এটাতে ফসলকে এক হিসাবে বলা যায় ফসলকে গার্ড দিয়ে রাখে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।